আজকের ভিডিও স্টেয়ারকেস বা সিঁড়ি সম্পর্কে খুব গুরুত্বপূর্ণ হতে চলেছে। তো সিঁড়ি বা স্টেয়ারকেস বিল্ডিংয়ের একটি গুরুত্বপূর্ণ মেম্বার। তো সে সিঁড়িকে আমরা কীভাবে তৈরি করলে একজন ব্যক্তি খুব সহজেই বা কমফোর্টেবলভাবে নিচতলা থেকে উপরতলায় যেতে পারবে, তার স্ট্যান্ডার্ড সাইজ কত, তো সে সম্পর্কে আজকে আলোচনা থাকবে। তো সিঁড়ির কতগুলো অংশ বা পার্ট নিয়ে তৈরি হয়, তো চলুন আগে সেই পার্টগুলোকে সঙ্গে আপনাদের পরিচয় করিয়ে দিই। তো সরাসরি নিয়ে এলাম আমি আমার প্র্যাকটিক্যাল সাইট ভিজিটে। তো এই যে অংশটুকু যেখানে পা রেখে উপরতলায় যেতে হয় সেই অংশের নাম হলো ট্রেড, যেখানে পা রাখা হয়। আর এই ট্রেড যতটা উচ্চতা করা হয়, এই যে উচ্চতাটা এটাকে বলছে রাইজার, এর নাম হলো রাইজার। এবং এই অংশগুলো বা পার্টগুলো স্ট্যান্ডার্ড সাইজ কত, আজকে ভিডিওতে আমি ডিটেলস প্র্যাকটিক্যাল থিওরিক্যাল দুভাবে আলোচনা করব। তারপরে সিঁড়ি যে ওই অংশটুকু, এই যে অংশটুকু, এর নাম হলো ওয়েস্ট স্ল্যাব, এই অংশের নাম হলো ওয়েস্ট স্ল্যাব। এবং সেই ওয়েস্ট স্ল্যাবের আপনারা কতটা মোটা ঢালাই দিবেন সে বিষয়েও আজকে ভিডিও থাকছে প্র্যাকটিক্যাল প্লাস থিওরিক্যালভাবে ডিটেলস। তো সিঁড়ির আরেকটি অংশ হলো মিড ল্যান্ডিং। তো চলুন আপনাদেরকে আমি ক্যামেরা নিয়ে দেখিয়ে দিই। তো এটা হলো সিঁড়ির মিড ল্যান্ডিং, কারণ সিঁড়ি মিনিমাম দুটি পার্ট নিয়ে তৈরি হয়। তো প্রথম পার্ট গিয়ে যেখানে শেষ হয় এবং দ্বিতীয় পার্ট যেখান থেকে শুরু হয় সেটাকে বলছে মিড ল্যান্ডিং। তো এটা হলো মিড ল্যান্ডিং, এর নাম হলো মিড ল্যান্ডিং। তো যেখানে পা রাখা হয়, আবারও বলছি, যেখানে পা রাখা হয় সেটার নাম হলো ট্রেড, এবং এই ট্রেড কতটা উচ্চতা সেই উচ্চতাকে বলা হয় রাইজার। সিঁড়ির এই পার্টগুলোর স্ট্যান্ডার্ড সাইজ কত করলে একটি সিঁড়ি খুব আরামদায়ক বা কমফোর্টেবল হবে সে বিষয়ে আলোচনা যাচ্ছি আমি। এবং সিঁড়ির আবারও বলছি, সিঁড়ি যে এই অংশটুকু মিড ল্যান্ডিং পর্যন্ত চলে গেছে এর নাম হলো ওয়েস্ট স্ল্যাব। তো একটি সিঁড়ি তখনই একজন ব্যক্তির ক্ষেত্রে নিচতলা থেকে উপরতলায় উঠতে কমফোর্টেবল বা অতি সহজে উঠতে পারবে যখন আপনারা সিঁড়ির স্ট্যান্ডার্ড সাইজ দিয়ে তৈরি করবেন। প্রথমে বলে রাখি, যখন আপনারা সিঁড়ি তৈরি করবেন সবসময় মাথায় রাখবেন ট্রেড এবং রাইজারের সাইজ নিয়ে। সিঁড়ি যদি চড়ায় একটু ছোটো হয়ে যায় তাহলে সেক্ষেত্রে কোনো সমস্যা হয় না, কিন্তু ট্রেড এবং রাইজারের ক্ষেত্রে আপনারা সবসময় মাথায় রাখবেন। তো একটি সিঁড়ি তখনই আরামদায়ক হবে যখন সিঁড়ির এই যে রাইজার, এই রাইজারের উচ্চতা আপনারা 6 ইঞ্চি করবেন, রাইজারের উচ্চতা 6 ইঞ্চি। এবং ট্রেড যেখানে পা রেখে রেখে উপরে ওঠা হয়, যেটা একটু আগে ভিডিওতে বললাম আমি, তাকে বলছে ট্রেড। তো ট্রেডের সাইজ আপনারা 10 থেকে 11 ইঞ্চি রাখবেন। তো আমার ব্যক্তিগতভাবে 11 ইঞ্চি দেওয়া স্ট্যান্ডার্ড। এবং সিঁড়ি, এই যে সিঁড়ির চওড়া, এভাবে স্টেপ থাকে এবং সিঁড়ি এভাবে চওড়া। একটি সিঁড়ি আপনারা কমপক্ষে 3.5 ফিট চওড়া করবেন। তাতে কি হয়, একজন ব্যক্তি যদি উপরে ওঠে আরেকজন ব্যক্তি যদি নিচে নামে, অনায়াসে তারা ক্রস করতে পারে। এবং যেটাকে বললাম আমি ওয়েস্ট স্ল্যাব, এটা তো গেল মিড ল্যান্ডিং। ওয়েস্ট স্ল্যাব আপনারা এই যে থিকনেস, এটা রাখবেন আপনারা 5 ইঞ্চি। তবে টোটাল যে সাইজের কথা বললাম আমি, এটা হলো যেগুলো রেসিডেন্সিয়াল বিল্ডিং তার ক্ষেত্রে, কমার্শিয়াল বিল্ডিং, বড় বড় হসপিটাল, বড় কমপ্লেক্স, তাদের ক্ষেত্রে সাইজ পরিবর্তন হয়। তবুও সেক্ষেত্রে রাইজার 6 ইঞ্চি এবং ট্রেড যেটা 10 থেকে 11 ইঞ্চি করা হয় সেখানে 1 ফিট রাখা হয় ওখানে। তো এই যে সাইজ, এটা হলো রেসিডেন্সিয়াল বিল্ডিংয়ের ক্ষেত্রে। তো আবারও বলছি, যখন সিঁড়ি আপনারা তৈরি করবেন অবশ্যই ট্রেড এবং রাইজারের সাইজ নিয়ে আপনারা মাথায় রাখবেন। রাইজার 6 ইঞ্চির উপরে করবেন না, 6 ইঞ্চি স্ট্যান্ডার্ড সাইজ। এবং যেটা ট্রেড সেটা 10 থেকে 11 ইঞ্চি করবেন। আবারও বলছি, আমার ব্যক্তিগত পছন্দ 11 ইঞ্চি ট্রেড করবেন। তো পরবর্তী ভিডিওতে এই যে সিঁড়ির যে ভিতরে যে আমরা রড বাইন্ডিং করি, রেনফোর্সমেন্ট ব্যবহার করি, সেটা কোথায় কীভাবে আমরা বাইন্ডিং করব, কোথায় কোন রড আমাদেরকে প্রোভাইড করতে হবে, সে বিষয়ে ভিডিও থাকবে। তো আজকে ভিডিও এ পর্যন্তই।